হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শবে বরাতের জন্য সুজির বরফির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এটা খুবই লোভনীয়, খুবই মজার। শবে বরাতের দিন আমরা কিন্তু পোলাও, মাংস, কয়েক রকমের হালুয়া রান্না করে থাকি, চাউলের আটা রুটি বানিয়ে থাকি। তো সুজির বরফিটাও খুবই জনপ্রিয় এবং এই সুজির বরফি বা বুটের ডালের হালুয়া ছাড়া কিন্তু শবে বরাতটা জমে না। খুব সহজে কিভাবে সুজির বরফিটা বানাবো এবং নতুন বন্ধু যারা আছে সেসব বন্ধুরাও কিন্তু খুব সহজে আমার এই রেসিপিটা দেখে সুজির বরফিটা বানিয়ে নিতে পারবেন। আশা করি সুজির বরফির এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এভাবেই পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে সুজির বরফিটা বানাবো সেটা আপনাদের দেখাই। বরফিটা যে ট্রেতে সেট করব সেই ট্রেতে একটু তেল লাগিয়ে নিলাম বা ঘি লাগিয়ে নিতে পারেন। তো এটা ব্রাশ করে নিয়ে এটা রেডি করে নিয়ে এটা সাইডে রেখে দিব। দিয়ে তারপর রান্নার প্রসেসে চলে যাব। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, 2 টুকরো দারুচিনি দিলাম, 2টা তেজপাতা দিলাম, 2টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব, সুন্দর একটা ঘ্রাণ ছড়ালে। তারপর আমি এই ঘিয়ের মধ্যে 1 বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে সুজিটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো যেন সুজিটা পুড়ে না যায়। আর এটাকে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। আর খুব সুন্দর একটা ফ্লেভার যখন আসবে তখন বুঝতে হবে যেটা ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এটা একদম ঝরঝরে হয়ে গেছে এবং এটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিলাম। এখন আমি আগের থেকে জাল করে ঘন করে নেয়া 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব, রান্না করব। আর চুলাটা এ সময় একদম লো আঁচে রেখেছি। সুজিটা কিন্তু তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, দুধটা টেনে নিবে তাড়াতাড়ি। তো এখানে আমি নাড়তে নাড়তে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে রান্না করে নিব। রান্না করতে করতে এখানে হাফ কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এটাও এটার সাথে মিশিয়ে নিয়ে রান্না করে নিব। নারিকেল কোড়াটা অপশনাল, আপনাদের পছন্দ হলে দিবেন, না দিলেও কিন্তু সমস্যা নেই। আর এখানে যে গোটা গরম মশলা তেজপাতা দিয়েছি সেগুলোকে উঠিয়ে নিব।
দেখুন বন্ধুরা, এটা একদম শক্ত হয়ে গেছে। এরকম যখন শক্ত হয়ে আসবে, প্যান থেকে ছেড়ে আসবে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে আগে থেকে যে তেল ব্রাশ করে রেখেছিলাম ট্রেটা, সেখানে দিয়ে দিব। দিয়ে এটাকে একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে সমান করে দিব, সেট করে দিব। তো বন্ধুরা, শবে বরাতের দিন কিন্তু সুজির হালুয়া, সুজির বরফি এগুলো ছাড়া কিন্তু জমেই না। তো আসছে শবে বরাতে এভাবে কিন্তু সুজির বরফি বানিয়ে নিতে পারেন আপনারা খুব সহজে, এবং পরিবারের সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে এইরকম একটা সুজির বরফি বানিয়ে দিলে। মেহমানরাও কিন্তু খুশি হয়ে যাবে এটা খেয়ে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত, খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, শবে বরাতের দিন আপনারা কে কেমনভাবে কাটান? তো আমার ছেলেবেলাটা শবে বরাতটা খুব সুন্দরভাবে কাটিয়েছি, অনেক স্মৃতি মনে পড়ে। সুজির হালুয়াটা খুব সুন্দরভাবে ট্রেতে সেট করে দিয়েছি, আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এটা একটা প্লেটে আমি ঢেলে নিলাম, নিয়ে এটাকে সুন্দরভাবে চাকু দিয়ে বরফি সাইজে কেটে নেব। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এই ইসলামিক কালচারগুলো আমরা কিন্তু পরিবার থেকেই পাই ছোটোবেলাতে। আর ছোটোবেলায় শবে বরাতটা খুবই উৎসবমুখর ছিল। আম্মু অনেক কিছু রান্না করতো, মজার মজার খাবার, সারাদিন এগুলা খেতাম। আমি জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, তো কাজিন ছিল অনেক। তো আমরা অনেকগুলো চাচাতো বোন, ফুফাতো বোন ছিলাম। ছেলেরা তো মসজিদে নামাজ পড়তো, আর আমরা মেয়েরা তখন বাসায় লম্বা বারান্দায় জায়নামাজ বিছিয়ে সারা রাত সবাই মিলে নামাজ পড়তাম, জিকির করতাম, কোরআন তেলাওয়াত করতাম। পাশাপাশি একটু হাঁটাহাঁটিও হতো, দুষ্টুমিও হতো। তো শবে বরাতের রাত মানে ভাগ্য নির্ধারণের রাত, আল্লাহর কাছে অনেক কিছু চাইতাম। আর এখন বড় হয়ে বুঝতে পারছি যে ওই দিন ভাগ্য নির্ধারণ ঠিক নয়, রিজিক নির্ধারণ হয়। এক বছরের জন্য আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার রিজিক নির্ধারণ করে দেন। তো আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন সকল মুসলমানের রিজিক সুন্দরভাবে নির্ধারণ করে দেন। বন্ধুরা, আপনারা শবে বরাতে কিভাবে কাটান কমেন্টসে জানাতে পারেন। তো ছেলেবেলায় যেভাবে সুন্দরভাবে কাটিয়েছি, মজার টাইম কাটিয়েছি, বাড়ার সাথে সাথে কিন্তু আনন্দ মজাগুলো কমে যায়। আর সারা রাত নামাজ পড়ার পর পরের দিন একটা রোজা রাখতে হয়। তো বন্ধুরা, আপনারা দুটা রোজা কখনোই রাখবেন না, রাখলে তিনটা রোজা রাখবেন, নাহলে একটা রোজা রাখবেন। কথা বলতে বলতে সুজির বরফিটা কেটে নিয়েছি এবং সুন্দরভাবে এটা রেডি করে নিয়েছি। এখানে কিছু কিশমিশ দিয়ে আমি এটা পরিবেশন করে দিয়েছি। আপনারা কিন্তু এটা বরফি আকারেও কাটতে পারেন, চারকোনা আকারেও কাটতে পারেন, আবার হচ্ছে গোল করেও কাটতে পারেন। এটা আপনাদের পছন্দের ওপর ডিপেন্ড করবে। তো আমি হলো বরফি সাইজে কেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে যে কী লোভনীয় হয়েছে সেটা বানিয়ে খেলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে শবে বরাতে এভাবে সুজির বরফি বানিয়ে সবার মন জয় করে নিন। আশা করি সুজির বরফি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।